আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে বহুদিন পর আবারও রাজাহাঁসের ভিডিও নিয়ে আসলাম। এখানে আমার ষাটটি রাজাহাঁস রয়েছে, দেখতেই পারতেছেন। এখান থেকে পাঁচটি হলো বাচ্চা, সামনে শীতে ইনশাল্লাহ এগুলো ডিম দিবে। তো বড় দুইটা হাঁস রেখে ওইখান থেকে বাচ্চা পাঁচটি হাঁস আমি বিক্রি করতে চাই। যদি কেউ নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে। তো আমার এই যে এই দুইটা হাঁস হলো বড়, আর ওইখানে পাঁচটি হলো ছোট। দাম দর সব কিছু ফোনেই বলে দেব, ভিডিওর মধ্যে কিছু বলবো না। আমার অনেকগুলো হাঁস ছিল, আমি সবগুলো প্রায় বিক্রি করে দিয়েছি। তো এখানেও দেখতে পারতেছেন তাও ষাটটি হাঁস রয়েছে। এখান থেকে আমি বড় দুইটা রেখে আরগুলো বিক্রি করে দেব। আর শুক্রবারে আমার কাছ থেকে টাঙ্গাইল থেকে এক ভাই আইসা দুইটি হাঁস নিয়ে গেছে। ওই ভাই হাঁসগুলো খুব ভালো হয়েছে, আমাকে ফোন দিয়ে আবারও বলছে যে ভাই আপনার হাঁসগুলো অনেক ভালো হয়েছে। তো দেখতে পারতেছেন একদম সুস্থ সবল হাঁস কিভাবে খাচ্ছে। যদি কারো পছন্দ হয়ে থাকে আমার সাথে যোগাযোগ করবেন, খুব কম খরচেই, যাতে আপনাদের খুব কম খরচ হয় ওইভাবেই দিয়ে দিব। আমার হাঁসগুলো পার্সেল করার মতো কোনো ব্যবস্থা নাই, আমার কাছ থেকে আইসা হাঁসগুলো নিয়ে যেতে হবে। তো আমার কাছে যারা ফোন দেয় বা যোগাযোগ রয়েছে তারা আসলে অনেক দূরের কারণে নিয়ে যেতে পারে না হাঁসগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।